নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। গতকাল অর্থাৎ উনত্রিশ বারো দুই হাজার পঁচিশে রাজ্য পুলিশের যে কনস্টেবল পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের নাম দিয়েছে মূলত পিএমটি ও পিইটি জন্য। সেখানে কাট অফ স্কোর কীরকম হয়েছে দেখে নেওয়া যাক। আনরিজার্ভ ক্যাটাগরি মেল হয়েছে forty eight point five zero, female হয়েছে thirty six. E W S economic weaker সেকশনের কাট অফ হয়েছে মেল হয়েছে টোয়েন্টি এইট, ফিমেল রয়েছে twelve, only twelve. Schedule caste cut off হয়েছে thirty nine point two five, female হয়েছে twenty six point two five. Schedule tribe cut off হয়েছে S T candidate thirty two point five zero, female রয়েছে twenty seven point two five. O B C cut off হয়েছে forty one point five zero এবং ফিমেল রয়েছে twenty four point seven five. O B C B forty one point two five এবং ফিমেল রয়েছে টোয়েন্টি সেভেন। কিন্তু সবচেয়ে অবাক করা কাট অফ হয়েছে ইডাব্লিউএস। ইডাব্লিউএস এর কাট অফ একদম শিডিউল ট্রাইবের তুলনায় কম বলা চলে, টোয়েন্টি এইট অনলি। দেখুন, E W S twenty eight, female twelve. অর্থাৎ এখনকার দিনে সবচেয়ে অবাক করা কাট অফ হচ্ছে ইডাব্লিউএস। আর ইডাব্লিউএস মূলত জেনারেল থেকেই হতে পারে, কোনো ক্যাটাগরি থেকে ইডাব্লিউএস করা যায় না। ধন্যবাদ।